আজকে গিয়েছিলাম চড়ক পূজা দেখতে। তো চড়ক পূজা কী কী দেখেছি, চড়ক পূজা বিয়ের পর আজকে আমি প্রথমবার কিন্তু চড়ক পূজা গিয়েছি। মানে বিয়ের প্রায় 9 বছর পর আজকে আমি গেলাম চড়ক পূজা দেখতে। তো চড়ক পূজাতে কোথায় গিয়েছি জানো? এটা হচ্ছে পালংঘাট, মানে আমার মায়ের বাড়ির কাছাকাছি। আমাদের সোনাই, মানে সোনাই অঞ্চলে এটা কিন্তু হয় না, কোথাও হয় না, এটা শুধুমাত্র হয় পালংঘাট। কিন্তু মানে পালংঘাট হলেও তবুও ওখানের অনেক মানুষরা সোনাই বাজারে এসে বা আমাদের এলাকাতে এসে অনেক টাকা পয়সা তুলে নিয়ে যায়, মানে ওখানে পুজোর কাজের জন্য, চড়ক পূজা যেটা। তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো আমিও যখন প্রথমবার গেছি, তো এই স্মৃতিটা তোমাদের সাথে কেন শেয়ার করব না? তো ভাবলাম আজকে ব্লগটাও দিতে একটুখানি দেরি হবে গো, কী করব বলো তো, ঠিকঠাক করে না শরীরটা আজকে আমার মানে খারাপ, শরীরটা ভালো নয়। তো শরীর ভালো না থাকলে যা হয়। আর এখানে দেখো লোকের ভিড় প্রচুর, মানে প্রচুর বলতে প্রচুর। আর এখানে দেখো ছোট ছোট শিব গৌরী ওরা মানে নাচানাচি করছে। এখানে কিন্তু বড় শিব গৌরী আছে, কালী আছে, আরও অনেকেই আছে। তো দেখবে, সবটাই তুলে ধরার চেষ্টা করব, মানে যা হবে। তেমন আগে আগে আমরা ছোটোবেলা থাকতে যেগুলি মানে শিব গৌরী দেখতাম, মানে বিয়ের আগে যে প্রতিমাটা পুরোভাবে দেখতাম আর কি চড়ক পূজার, তো সেরকমভাবে আর কি মানে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে কারণ তেরকমভাবে কিছু হয়ও নি যে তোমাদের সাথে কিছু শেয়ার করব বলে। আর ওইদিকে দেখো লোকের ভিড়, মানে মানুষ প্রচুর প্রচুর মানুষ, কিছু শুনতে পারলেই মানুষের ভিড়ের অভাব থাকে না, সবাই চায় যে না আমি একটু দেখে, আমি একটু দেখে। আর এখানে দেখো মানে এটা আমাদের কালী না শিব বুঝতে পারছি না, মানে এখানে নাচানাচি হচ্ছে আর কি। আর আমার সাউন্ডটা হয়তো তোমরা খুব আস্তে শুনতে পাচ্ছ, অ্যাকচুয়ালি আমি খুব আস্তে করেই কথা বলছি। আমার না শরীরটা খুব খুব খারাপ, আমার কোনো ভিডিও ব্লগ কিছুই দিতে ইচ্ছে করছে না। তো আজকে যেহেতু গিয়েছি, আর আজকে গিয়েছি না, আমার শরীরটা ভালো লাগছে না, তবুও গেলাম। কারণ বরে কি বলতো, বরের গাড়িতে করে মানে রিজার্ভ যাচ্ছিলো আর কি, ওরা চড়ক পূজা দেখতে, মানে আমাদের পাড়ারই লোকরা, মানে ওদের ফ্যামিলি। তো বর বললো যে তুমি যাবে নাকি, চলো, তো কখনো তো তোমার মানে ছেলেকে দেখাবে আর তুমিও দেখোনি। তো আমি বললাম ঠিক আছে চলো, প্রায় অনেক বছর হয়। তার মধ্যেও একটা ব্যাপার হয়ে গেছে, প্রথমে আমি রেডি টেডি হয়ে তারপর মানে আমি চেঞ্জ করে মানে কাপড়টা বলেছি যে না আর যাব না কোনো কারণবশত, তারপর আবারও লাগালাম, চললাম। যাই হোক, আমাকে হ্যাঁ, ভগবান যেটা সায় দেবে সেটাই হবে, তাই না? তুমি আর আমি তো মাত্র একটা মানে কি বলবো, কুটুপুতলি না কি বলে, যাই হোক। আর এখানে দেখতে পাচ্ছ, এই দেখো মানুষ একটাকে নিয়ে আসা হয়েছে, মানে এটা হচ্ছে বলছে নাকি লোয়া, যেটা যে আমরা যে লোয়া থাকে লোয়ার উপরে নাকি শুয়ে আছে, এরকম ব্যাপার আর কি। তারপর মানুষটাকে মানে লোয়ার উপরে লোয়া যে লোয়ার উপরে শুয়ে তারপর মানুষটাকে সবাই মিলে ঘোরাচ্ছে আর কি। তারপর আরেকটা যেটা হয়েছিল, মানে উনি মানে লোয়ার উপরে আবার বসেও ছিলেন। তো দেখে বেশ মানে অবাকও লাগলো আমার যে না দেখো কি মানে এরকম। তো যাই হোক, এই পূজার নিয়ম কেন করা হয় বা কিসের জন্য, এটা প্রত্যেক বছরে চৈত্র মাসের লাস্টের দিকে হয় কিছু, হ্যাঁ এটা হয়। তো বেশ ভালোও লাগে। আর আমি সত্যি কথা বলতে বিয়ের আগে অনেক গেছি, প্রত্যেকটা বছর গেছি। বিয়ের আগে আমি কখনো কিছু মিস করিনি, কিন্তু বিয়ের পর তো আর সব সময় তো হয়ে ওঠে না। যদি যার সাথে তুমি মানে বিয়ে করে এসেছো ওই হাজব্যান্ডটা যদি তোমাকে সব জায়গায় নিয়ে যায় তবেই তুমি যেতে পারবে, না হলে যাই হোক আগে আমি একরকম ছিলাম, এখন আরেকটু তো আমার কোনো আফসোস নেই তাতে যে আমি সব জায়গায় ঘুরতে পারছি না এটা ওটা। তো যাই হোক, চড়ক পূজার কী নিয়ম কানুন আছে আমি জানি না এত কিছু। তো এখানে দেখো আমাদের শিব বাবা চলে এসেছেন, উনি এসে সবার কাছ থেকে চাঁদা নিচ্ছেন। তো মানে এগুলো দেখলাম আর কি, বেশ ভালোও লাগলো। আর আগে আমরা যেভাবে দেখতাম তো সেইভাবে কিন্তু কোনো কিছুই ছিল না, মানে আগে অনেক কিছু দেখাতো। তো যাই হোক, যা হয়েছে অল্প স্বল্প যাই তা নিয়েই ভালো, তাই না? তো তোমাদের সাথেও একটুখানি অন্যরকম ভিডিও শেয়ার করতে পারলাম। দেখো আশপাশে এত লোকের ভিড়, মানে কি বলবো। আর আশেপাশে না অনেক দোকান বসেছে। দোকান বলতে তোমাদের দোকান বলতে কি কি ঠান্ডা বেশিরভাগই তোমার ওই যে কোল্ড ড্রিঙ্কস ছিল তোমার, এরপরে বরফ 20 টাকা করে, এগুলো কিন্তু খুব ঠান্ডা। আর কয়েকটা দিন ধরে কী হচ্ছে জানো, আমি রোদ্রে বেরোনোর পরই আমার কিন্তু মানে ঠান্ডা খেতে হচ্ছে, মানে জলটা আমার ভীষণ ভীষণ লাগছে। তারপর তোমাদেরকে বলছিলাম যেটা যে আশপাশে কী কী দোকান বসেছিল, অনেক কিছুরই। ওখানে চাউমিনও পাওয়া যাচ্ছিলো, egg roll plus phuchka plus আচার, তারপর আর কি যেন ছিল, মানে শুকনো জিনিস অনেক কিছু ছিল, যেমন বাদাম, ভুজিয়া, চানাচুর, মানে অনেক কিছু ছিল আর কি। তো এরকমই অনেক অনেক কিছু ছিল। তো যাই হোক, এগুলো দেখার পর আমি কি করলাম, মানে অনেক কিছু ছিল ওইগুলো দেখার পর তারপর হঠাৎ করে কি বলতো, আমরা তো পালংঘাট এখানে এসেছি বরের সাথে। তারপর মাকে ফোন করলাম, মা বললো তোরা এসেছিস, ঠিক আছে তাহলে আমি আসি। আর ওই যে আমি আর আমার বর, আমি এই কুর্তিটা পরে গেছি। এই কুর্তিটা আমি 150 টাকায় নিয়েছিলাম।
তো এই কুর্তিটা আমার 150 টাকা নিয়েছিল। তো 150 টাকাতে খুবই সুন্দর একটা কুর্তি। তো যাই হোক, এই কুর্তিটা পরে নিয়েছিলাম, গরমের মধ্যে আর কি পরবো। তারপর যাই হোক, মাকে ফোন করলাম, আর ওইদিকে আশপাশগুলো মানে দেখছিলাম আর কি কেমন করে কি পুজো হচ্ছিল। তারপর কি হয়েছে জানো তো, মাকে ফোন করছিলাম, তো মা বলছিল ঠিক আছে যা, দাঁড়া তুই একটুখানি, আমি আসছি। আর কয়েকটা দিন ধরে মাথার যন্ত্রণা প্রচুর প্রচুর করছিল জানো তো। তো যাই হোক বন্ধুরা, মানে এই চড়ক পূজাটা তোমাদের কেমন লাগলো জানি না, কতটুকু শেয়ার করতে পারছি। এরকমই ছিল, মানে পুরোভাবে কী ছিল কিছু বুঝতে পারিনি। তারপর যাই হোক, এখানে একটা গাছ রাখা হয়েছে চড়ক পূজার। তো সেখানের দিকে কি বলতো, মানে দুজনকে ঝোলানো হবে, ওরা ঝুলবে, জানি না, এটা আমার দেখতে ভীষণ ভয় লাগে <laughs> সত্যি কথা বলতে। তো যাই হোক, ওইদিকে মা এসেছিলো, মা অনেক কিছু কেনাকাটা করে দিয়েছে, মানে ছেলেকে একটা ব্যাট কিনে দিয়েছে, মানে ব্যাট বল খেলার জন্য কাঠের, তো প্লাস্টিকের তো অলরেডি ছিলই, তো ব্যাট একটা কিনে দিয়েছে। তারপর আমাকে, মানে ছেলেকে, তারপর এগরোল একটা খেলো, তারপর আমাকে চানাচুর একটু কিনে দিয়েছিল, তারপর আমাকে, তারপর এই আর কি, বুঝতে পারছো, এইগুলাই হয়েছিল। তো মা জল টল কিনে দিয়েছিলো একটু খাওয়ার জিনিস, তো এগুলো খেলাম দিলাম, তারপর ঠিক বাড়ি ফিরে চলে আসলাম। তো এরকমই আর কি, লোকের ভিড়ের অভাব নেই গো, প্রচুর প্রচুর ভিড়, এত মানুষ মানে কি বলবো। আর সত্যি কথা বলতে আমি আজকে মায়ের বাড়িই চলে যেতাম, কিন্তু কি বলতো, ছেলেটা একদমই যেতে চাইছে না। ও মানে কী যে ওর হয়েছে, ও যাবে না বলে দিয়েছে। তো যাই হোক, ও যখন যাবে না আমি কি আর কী করবো, তো বললাম ঠিক আছে তুই যখন যাবি না আমি আর যাবো না। কিন্তু আমার মায়ের মুখটা একদম ছোট হয়ে গেছিলো, আমি যাব না। আমার জানো জানি না কেন এখন আমি যাওয়ার সময় সবসময় বলি মা আমি যাবো, এটা করবো, মা এটা নেবো। মা বলে এটা তো তোরই ঘর, তো আর কি আর ভাই বোন কেউ আছে, তুই যে বারবার করে এগুলা কথা বলিস। তো যাই হোক, কী আর করবো বন্ধুরা, এরকম মানে একটা কেমন মাইন্ড হয়ে গেছে। তো যাই হোক, দেখো এখানে অনেকে ভিডিও করছে, সব সব সবাই অনেক সুন্দর সুন্দর। আর ওই যে দেখো চড়ক, এটা আমার দৃশ্যটা প্রচণ্ড ভয় লাগে, প্রচণ্ড ভয় পাই আমি। তো যাই হোক বন্ধুরা, আমি এই দৃশ্যটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। তো যাই হোক, চলো টাটা সবাইকে, খুব ভালো থেকো সবাই। আর এটা দেখে তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। দেখো আমার তো প্রচণ্ড ভয় লেগে গেছে গো। তো চড়ক পূজাটা তোমাদের কেমন লেগেছে আর তোমাদের কাদের আশেপাশে হয় অবশ্যই অবশ্যই জানিও আমাকে, আর কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ।